নমস্কার বন্ধুরা, আজ আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ করলাম চিকেন কষা। তো চিকেন কষা দেখেই কিন্তু জিভে জল চলে আসছে, খেতে খুব ভালো হয়েছে। আর একবার এই রেসিপি খেলে কিন্তু চিকেনের এই রেসিপিটি বারবার খেতে মন চাইবে। যাদের এই রেসিপিটি ভালো লাগবে তারা কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থেকো। এই রেসিপিটি করার জন্য আমি পাঁচশো গ্রাম চিকেনের মধ্যে এক চামচ মতো ভিনিগার মাখিয়ে এক ঘন্টা রেখে দিয়েছিলাম। প্রচুর জল বেরিয়েছিল, সেই জলটা ঝরিয়ে নিয়ে এক চামচ লবণ দিয়ে দিলাম। এক চামচ লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে সব চিকেনগুলোর মধ্যে ভালো মতো মাখিয়ে নিলাম। তারপর আবার এক চামচ হলুদ দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে তারপর দেবো এক চামচ মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়ে আবার দেবো এক চামচ মতো চিকেন মশলা। তো চিকেন মশলা ওপর থেকে এইভাবে দিলাম। আর দেড় চামচ মতো আমি এখানে অ্যাড করেছিলাম চিকেন মশলা। এবার হাত দিয়ে ভালো করে প্রত্যেকটা চিকেনের প্রত্যেকটা জায়গায় যেন ভালোভাবে এই মশলাটা লেগে যায়। তারপর এইভাবে মাখিয়ে আরও পাঁচ মিনিট রেখে এক চামচ মতো টমেটো সস, এক চামচ মতো চিলি সস, তারপর দিয়ে দিলাম বেশ কিছুটা মতো পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। তো সব কিছু দিয়ে আবার এটাকে ভালো মতো হাত দিয়ে মেখে নিতে হবে। আর প্রত্যেকটা মশলা যেন প্রত্যেকটা চিকেনের গায়ে ভালো মতো এইভাবে লেগে যায়। আর প্রত্যেকবার মশলা দিয়ে এইভাবে হাত দিয়ে মাখতে হবে। দু চামচ মতো আমি এরকম সর্ষের তেল দিয়েছি, এই চামচটার দু চামচ দিয়ে আবার এইভাবে মেখে নিলাম। আর এই মাখাটাই কিন্তু চিকেনটাকে, চিকেনের টেস্টটাকে আরও বাড়িয়ে দেবে। এবার একটি কড়াই গরম করে তাতে সর্ষের তেল দিয়ে দুটো এলাচ মাঝখান থেকে ফাটিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এতে কোনো কিছু ফোড়ন দেবার দরকার নেই। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, একই সঙ্গে দিয়ে দেব রসুন বাটা আর আদা বাটাও। সমস্তটাই চিকেনের পরিমাণ মতো বুঝে দিতে হবে। মশলাগুলো দিয়ে গ্যাসটাকে একদম কমিয়ে দিয়ে আস্তে আস্তে করে এইভাবে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মোটামুটি পেঁয়াজের জলটা শুকিয়ে আসলে একটা ঢাকনা দিয়ে ভালো করে এইভাবে ঢেকে দিতে হবে। আবার ঢাকনা তুলে কিছুক্ষণ পর নেড়ে দিয়ে আবার একটু ঢেকে দিয়েছিলাম। এর মধ্যে একটুখানি মানে এক চিমটি মতো চিনি দিয়ে দিলাম, যাতে এর কালারটা আরও সুন্দর হয়। মশলা কষানোর সময় চিনি দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। তো এর মধ্যে এবার সেই ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দিলাম। এইবার গ্যাসটাকে খুব ভালোভাবে বাড়িয়ে দিতে হবে। বাড়িয়ে দিয়ে চিকেনটাকে খুন্তি দিয়ে কন্টিনিউ এইভাবে নেড়ে নেড়ে কষিয়ে যেতে হবে। তো যখন ভালোভাবে চিকেনটা গরম হয়ে যাবে তখন কিন্তু একটা ঢাকনা দিয়ে চিকেনটাকে প্রায় দশ মিনিট মতো আমি ঢেকে রেখেছিলাম।
এখন আমার সাথে যাবে চান করতে।
আবার ঢাকনা তুলে আবার আমি এটাকে একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দিয়েছিলাম। তো এই রকমভাবে দু তিনবার করার পর দেখছি এই রকমভাবে প্রত্যেকটা চিকেন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর চিকেন থেকে একটু তেল ছাড়তে শুরু করেছে। তো প্রায় কুড়ি মিনিট এরকম চলার পর আমি এখন এইরকম পর্যায়ে এসে এক চামচ মতো টমেটো সস আবার দিয়ে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে ভালো মতো আবার ঢেকে দিলাম। আর এই রান্নাটা কিন্তু পুরোপুরি ঢেকে ঢেকেই করতে হবে, যেহেতু এই মাংসটার মধ্যে আমি জল দিইনি, তো এইভাবে ঢেকে ঢেকেই ভাপে ভাপে চিকেনটাকে পুরোপুরি সেদ্ধ করে নিতে হবে। আর প্রত্যেকটা মশলা কিন্তু চিকেনের ভেতরে ভালোভাবে ঢুকে যাবে আর ভীষণ টেস্টি হবে। আর নামানোর আগে ওপর থেকে আমি কিন্তু শাহি গরম মশলা দিয়ে দিয়েছিলাম। আর খেতে দুর্দান্ত হয়েছিল বন্ধুরা, তোমরাও একবার এই রেসিপিটি ট্রাই করো, দেখো তোমাদেরও জিভে জল চলে আসবে ভাবলেই। তো আমি কিন্তু গরম ভাতে খেয়েছিলাম। তোমরা চাইলে বিরিয়ানি, ফ্রাইড রাইস, পোলাও, রুটি যে কোনো কিছুর সঙ্গে খেতে পারো।